আমার মনে একটা বিষয় খালি উঁকি মারছে, বিজ্ঞান ও ঈশ্বরের মধ্যে এই যে আমরা সবসময় বিভেদের রেখা টানার চেষ্টা করি, সেটা আসলেই একটা ভ্রম। বিজ্ঞান আর ঈশ্বরের মধ্যে কোনো বিভাজন নেই আসলে। তুমি এটা কতটা যুক্তিযুক্ত মনে করো? আমার এক ফ্রেন্ড আমি কমেন্টের মাধ্যমে একটা খুব সুন্দর প্রশ্নের উত্তর জানতে চেয়েছে। আজকে আমি সেই প্রশ্নের উত্তরটি দেওয়ার চেষ্টা করব। প্রথমেই বলে রাখি যে তোমার ভাবনাটা খুবই গভীর। বিজ্ঞান ও ঈশ্বরের মধ্যে বিভাজন থাকবেই এমন একটা ধারণা বহু দিন ধরে চলে আসছে, কিন্তু এটা আসলে দার্শনিক ও দৃষ্টিভঙ্গিগত প্রশ্ন। বিজ্ঞান অনুসন্ধান করে কিভাবে, ধর্ম ও আধ্যাত্মিকতা খোঁজে কেন? বিজ্ঞান আমাদের শেখায় মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছিল, কিন্তু ঈশ্বরের ধারণা খোঁজে এর অর্থ কি? নিউটন, আইনস্টাইন, গ্যালিলিও সহ অনেক বিজ্ঞানী মনে করতেন যে বিজ্ঞান ও ঈশ্বর পরস্পর বিরোধী নয়, বরং সম্পূরক হতে পারে। উদাহরণস্বরূপ আইনস্টাইন বলেছিলেন, science without religion is lame and religion without science is blind. অর্থাৎ বিজ্ঞান ধর্ম ছাড়া পঙ্গু এবং ধর্ম বিজ্ঞান ছাড়া অন্ধ। কিছু মানুষ মনে করে ঈশ্বর সবকিছুর সৃষ্টিকর্তা, বিজ্ঞান শুধু সেই সৃষ্টি বোঝার মাধ্যম। অন্যদিকে কেউ কেউ মনে করে যে ঈশ্বরের ধারণা কুসংস্কার এবং বিজ্ঞানের উত্তরগুলোই যথেষ্ট। তাহলে কি আমরা ভুল করে বিজ্ঞান ও ঈশ্বরকে আলাদা ভাবছি, নাকি তারা একই সত্যের দুই দিক? কমেন্টে জানিও।